আচ্ছা, আমার মতন কে কে আছেন যারা রেড ভেলভেট কেক খেতে খুবই পছন্দ করেন? প্রিয় দর্শক, আমার চ্যানেলের আজকের এই রেসিপিতে আপনি যদি cake বানান, একদম ইউরোপ আমেরিকাতে যেরকম রেড ভেলভেট কেক আসলে তৈরি করা হয় ঠিক সেরকম cake আপনি ঘরেই তৈরি করতে পারবেন। কারণ আজকের এই রেসিপিটা হচ্ছে অথেন্টিক রেড ভেলভেট কেকের রেসিপি। আসলে ডেকোরেশনটা আমি একটু আমাদের দেশীয় স্টাইলে করেছি, কিন্তু এটার ভিতরে যে বেসটা এটা কিন্তু পুরোপুরি আপনি ওয়েস্টার্ন স্টাইলে যে রেড ভেলভেট কেকগুলো দেখেছেন ঠিক সেই রেসিপি। তো পুরো রেসিপিটা মন দিয়ে দেখার অনুরোধ করছি। আর আজকের এই কেকটা কিন্তু আমি আমার জন্মদিনের জন্য বানিয়েছিলাম। আসলে কেকটা আমি আমার বার্থডেতে কেটেছিলাম, এটা আমি কিছু ছবিও তুলে রেখেছি, আপনাদেরকে দেখাবো। আর এই কেকের স্বাদটা যে আসলে কতটা মজার ছিল, এটা আসলে যারা খেয়েছে তারা তো অনেক প্রশংসা করেছে। আশা করি আপনারা যদি বাসায় এই রেসিপি ফলো করে cake বানান, আপনাদের বাসার যে খাবে সে আপনার প্রশংসা করবে। তো পুরো রেসিপিটা মন দিয়ে দেখার অনুরোধ করছি, কারণ রেসিপিতে কিন্তু অনেকগুলো স্টেপ আছে, অনেক ডিটেলসে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। তো রেসিপিটা আমি শুরু করছি। স্টেপ ওয়ানে আমি কিছু ভেজা উপকরণকে মিশিয়ে নিব। তো এর জন্য আমি এখানে দুধ নিয়েছি, তারপর এখানে দিচ্ছি বাটার মিল্ক। বাটার মিল্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আসলে কিছুই না, আপনি দুধের সাথে একটুখানি লেবুর রস দিলে এরকম হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিলাম কফি পাউডার, দিয়ে দিচ্ছি ভ্যানিলা এবং চকলেট এসেন্স, তারপরে দিয়ে দিলাম রেড ফুড কালার। রেসিপিতে যে পরিমাণগুলো দেখছেন আপনারা কিন্তু হুবহু ওই পরিমাণেই দিবেন, তাহলে এটা আমি ঠিক যেমনটা বানিয়েছি তেমনটাই হবে। তো নিজের ইচ্ছা মতন কিন্তু উপকরণ অ্যাড করবেন না, পরিমাণটা মেপে দিবেন। এরপরে 2 নাম্বার স্টেপে চলে এলাম। এখানে আমি শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিব। নিয়ে নিলাম ময়দা, ময়দার সাথে শুরুতে এক চিমটি লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, তারপরে দিচ্ছি সামান্য একটু কোকো পাউডার। কোকো পাউডারটা কিন্তু এই কেকে ব্যবহার করতে হবে। তারপরে কোকো পাউডার, লবণ, বেকিং পাউডার সব কিছু আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে রাখছি। এটাকে খুব ভালো করে 2-3 বার চেলে রাখবো। এরপরে চলে এলাম স্টেপ 3-তে। এখানে আমি cake ব্যাটারটাকে রেডি করব। তো এখানে বাটার নিয়েছি, আর বাটারের সাথে আমি চিনি মেশাবো। বাটার এবং চিনির পরিমাণটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন।
তো বাটারটা কিন্তু খুব বেশি নরম থাকাও যাবে না, আবার খুব বেশি শক্ত হওয়া যাবে না, এরকম সেমি সফট থাকতে হবে। এতে করে আপনি আপনার কেকের ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে বানাতে পারবেন। তো আমি প্রথমে বাটার এবং চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখানে এবার একে একে ডিম মেশাবো। ডিমটা কিন্তু একবারে দেওয়া যাবে না, আমি ধাপে ধাপে আরও কতগুলো ডিম অ্যাড করছি আপনাদের দেখাচ্ছি। তো ডিম দিয়ে বাটার এবং চিনির এই মিশ্রণের সাথে আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। যখন এই ডিমটা খুব ভালোভাবে মিশে যাবে, এরপরে আমি আবারও একটা ডিম দিব। তো ডিমটা কিন্তু আমি পাস্তুরাইজ ডিম ব্যবহার করেছি, এর জন্য আমি এটাকে সরাসরি দিয়ে দিচ্ছি। আপনারা যদি লোকাল ডিম ইউজ করেন সেটা কিন্তু আগে থেকে ভেঙে টেস্ট করে দেখে তারপরে দিবেন। তো ডিম আর দিব না, এখানে ডিম মিক্স করা হয়ে গেছে, এখানে আর ডিম লাগবে না। আমি দুইটা ডিমই দিয়েছি, আর এই পরিমাণের জন্য দুইটা ডিমই এনাফ। এরপর আমি তিনটা উপকরণকেই পাশাপাশি রেখেছি, ভেজা উপকরণ, শুকনো উপকরণ এবং বাটার, চিনি আর ডিমের মিক্সার। তো এবারে ময়দার উপকরণ থেকে সামান্য একটু নিচ্ছি, ভেজা উপকরণ থেকে সামান্য একটু নিচ্ছি, তারপরে আবার এটাকে বিট করছি। এই সেম প্রসেসটাকে আমি রিপিট করতে থাকছি যতক্ষণ না পর্যন্ত এটা শেষ না হয়ে যাচ্ছে। তো যখন দেখবেন দর্শক এরকম মেশানো হয়ে গেছে, এটা অনেক সুন্দর একটা লাল একটা ব্যাটারে পরিণত হবে। এটা আসলে এখন থেকে এত সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, এটা যখন আপনি বানাবেন তখন বুঝতে পারবেন। এটা শুধু দেখতেই সুন্দর তা কিন্তু না, এটার মধ্যে থেকে কফি, তারপরে বাটার মিল্ক, চকলেট সব কিছুর একটা সুন্দর ফ্লেভার আসে। তো এবার কি করছি একটু দেখুন, আমি এখানে ভিনেগার দিলাম এবং ভিনেগারের ওপর আমি বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দেওয়ার সাথে সাথে দেখুন কেমন রিয়্যাক্ট করছে। এটার কারণে কিন্তু এই কেকের ব্যাটারটা পারফেক্টভাবে ফুলবে। আসলে ভারী কেকের ব্যাটারে আমরা সব সময় চেষ্টা করি ভিনেগার, বেকিং সোডা দিয়ে এইটাকে একটু এরকমভাবে মিক্স করে দিতে, যাতে করে এই কেকটা খুব ভালোভাবে ফুলতে পারে। তো এবার একটা স্প্যাচুলা দিয়ে উপর নিচ করে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তা আমাদের cake ব্যাটার কিন্তু রেডি। তো এবারে এটাকে আমি বেক করব। বেক করার জন্য 9 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, নিচে জাস্ট একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। তো উপর থেকে এভাবে আমি ব্যাটারটাকে ঢেলে নিলাম। আর এটাকে অবশ্যই 2-3 বার ট্যাপ করে দিবেন এবং আঙুল দিয়ে এভাবে ঘুরিয়ে দিবেন, যেহেতু এটা একটু ঘন ব্যাটার, সো এটা কিন্তু সহজে দেখবেন যে নিচে নামতে চাইবে না। দু একবার এভাবে ট্যাপ করলেই আপনি দেখবেন এটা খুব সুন্দরভাবে নিচ পর্যন্ত চলে গেছে। তো এবারে এখানে আমি হুইপিং ক্রিমের একটা মিক্সার তৈরি করব। এখানে কিন্তু ক্রিম চিজ অ্যাড করতে হবে। তো আমি এখানে ক্রিম চিজটা ব্যবহার করব, একটু পরেই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ক্রিম চিজ। আর ক্রিম চিজ দেওয়ার আগে আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি আর ভ্যানিলা এসেন্স দিয়েছি, একটু গুঁড়া দুধ দিয়েছি। আসলে অথেন্টিক রেসিপিতে কিন্তু শুধুমাত্র হুইপিং ক্রিম আর ক্রিম চিজ ইউজ করা হয়। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য একটুখানি গুঁড়া দুধও দিয়েছি। তো এটা প্রথম দিকে দেখবেন একটু মিশতে চাইবে না, ক্রিম চিজ কিন্তু সহজে মিশতে চায় না। তো একটু সময় নিয়ে আপনি এটাকে মেশাবেন, মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবেন এটা সুন্দরভাবে মিশে গেছে এবং এমন স্টিফ পিক হয়ে গেছে। তো এটাকে এক পাশে সরিয়ে রাখছি। তো এই পর্যায়ে আমার cake কিন্তু বেক হয়ে গেছে। আমি কেকটাকে বেক করেছিলাম, আপনাদেরকে ভালো করে আমি বলে দিই, টেম্পারেচারটা ছিল 180-তে, প্রায় 1 ঘন্টার মতো আমার সময় লেগেছে আমার ওভেনে। 55 মিনিট মতন আমি বেক করেছি উপর নিচ হিট অন করে। যেহেতু এটা একটু ভারী cake, একটু সময় লাগে এটা বেক হতে। তো সুগার সিরাপের জন্য পানি এবং চিনির রেশিওটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আসলে মিক্স করে রাখবেন। সুগার সিরাপটা তৈরি খুবই সিম্পল। তো আমি এবারে কেকটাকে ট্রান্সফার করে নিচ্ছি মোল্ড থেকে। নিচে যে বেকিং পেপারটা ছিল সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা ঠিক কতটা সুন্দরভাবে বেক হয়েছে। তো আমার রেসিপিটা আপনি যদি শুরু থেকে ফলো করেন, আপনার কেকটাও কিন্তু ঠিক এরকমই পারফেক্ট হবে। আসলে রেড ভেলভেটের অথেন্টিক রেসিপিতে যদি আপনি cake বানান, এটা কিন্তু পুরোপুরি লাল হবে না, একটু এরকম খয়েরি কালারের হবে। এটাই কিন্তু অথেন্টিক রেড ভেলভেট কেক। আমাদের দেশে যে লাল টুকটুকে রেড ভেলভেট কেক পাওয়া যায়, ওটা কিন্তু আসলে অথেন্টিক রেড ভেলভেট না। অথেন্টিক রেড ভেলভেট হলে আপনার কেকের রঙটা ঠিক এরকম হবে, আর এটা স্বাদ আসলে ওই কেকটার থেকে আকাশ পাতাল পার্থক্য। যেটা আমাদের বাংলাদেশে রেড ভেলভেট কেক পাওয়া যায় সেটার থেকে এটা কিন্তু অনেক আলাদা। তো এখানে আমি এটাকে এভাবে একটা ব্রেড নাইফের মাধ্যমে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যতগুলো লেয়ার করতে পারেন করে নেবেন। তো আমি এখানে টোটাল 4টা লেয়ার করেছি। এখানে 4টা লেয়ার কিন্তু সমান করতে হবে, এটাকে ছোট বড় করা যাবে না। তো এখানে আমি ক্রিম দিয়ে নিলাম শুরুতে, ক্রিমের ওপরে একটা কেকের লেয়ার দিয়ে দিয়েছি, উপর থেকে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, তারপরে এখানে আমি আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। এই ক্রিমটা কিন্তু একটু লিকুইড মতো হবে, এটা কিন্তু অনেক বেশি স্টিফ হবে না, যেহেতু এখানে ক্রিম চিজ আছে। তো এটা হালকা একটু লিকুইড টাইপেরই থাকবে, তো কোনো সমস্যা নেই। তো এবারে আমি একটুখানি সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম দিয়ে দিলাম। তো সেম জিনিসটাই আমি রিপিট করতে থাকবো, সুগার সিরাপ দিব, ক্রিম দিব, তারপরে আবারও কেকের লেয়ার দিয়ে দিব।
আর ক্রিম চিজ কিন্তু আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। ক্রিম চিজ তৈরি করার জন্য আপনারা দুধের ছানা কেটে নেবেন, তারপরে ওই ছানার সাথে একটুখানি লবণ দিয়ে আর আগে থেকে দুধের সর উঠে রাখবেন, সেই সর দিয়ে লবণ দিয়ে আর ছানা দিয়ে যদি আপনি ব্লেন্ড করে নেন তাহলে কিন্তু ঘরে তৈরি পারফেক্ট ক্রিম চিজ তৈরি করতে পারবেন। তো এবারে আমি কথা বলতে বলতে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো এটাকে প্রথম কোটিং করার পরে কিন্তু ফ্রিজে রাখতে হবে। এটা ফ্রিজে রেখে আপনাকে তারপর এটাকে সেকেন্ড কোটিং করতে হবে। তো সেকেন্ড কোটিং করার আগে আমি ক্রিমটাকে আরও একবার বিট করে নিয়েছি এবং এখানে হালকা একটু ইয়েলো কালার অ্যাড করেছিলাম, যার কারণে এটা দেখতে এরকম লাগছে। তো আমি কেকটাকে আজকে অন্যভাবে ডেকোরেশন করছি, এই জন্য আমি একটু কালার অ্যাড করেছি। আপনারা চাইলে এটাকে ফুল সাদাও রাখতে পারেন। তো এরপর একটা প্যালেট নাইফের মাধ্যমে আমি এটাকে সমান করে নিচ্ছি। তো সমান করার কাজটা একটু সময় নিয়ে করতে হয়, এটা আপনারা জানেন। cake বানানোর সময় এই কাজটা আপনাকে একটু ধৈর্য নিয়ে করতেই হবে যদি আপনি একটা ভালো ফিনিশিং টাচ আনতে চান। তো এটার ফিনিশিং টাচটা আমি শেষ দিকে একটা ভিজিটিং কার্ডের মাধ্যমে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটা ভিজিটিং কার্ড দিয়ে কাজটা করার, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে সহজে আপনি ফিনিশিং টাচটা নিয়ে আসতে পারবেন। তো এবারে আমি সাদা ক্রিম আগে থেকে রেখে দিয়েছিলাম, সেটাকে আসলে উপর দিয়ে এভাবে ফুলের মতন করে একটা ডেকোরেশন করে দিলাম। এটা 1mm nozzle ছিল, হাফ রোজ করে দিয়েছি। তো আমার আগের যে রেড ভেলভেট কেকের রেসিপিটা আমি দেখিয়েছিলাম আপনাদের বাংলাদেশি স্টাইলে, সেখানে আমি কিন্তু এই কেকের গুঁড়োটা করে রেখেছিলাম, রেড ভেলভেট কেকের যে লাল ক্রামসটা হয়, ওই ভিডিওটা আপনারা প্লিজ আমার চ্যানেলের কেকের প্লেলিস্টে থেকে দেখে নেবেন। ওইখানে আমি দেখিয়েছি এই কেকের এই লাল ক্রামটা কিভাবে তৈরি করতে পারবেন। তো ওই ভিডিওটা আমি শেষেও দিয়ে দিব, আর ডেসক্রিপশন বক্স চেক করলেও আপনারা পেয়ে যাবেন। তো এবারে আমি এটাকে ডেকোরেশন করছি ঠিক কিভাবে আপনারা একটু দেখুন। এটা আসলে আপনারা আপনাদের মতন করে করতে পারেন, আমি আসলে আমার যেরকম রুচিবোধ তেমনভাবে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো কেকটা যখন এভাবে ডেকোরেশন করবেন, আসলে আপনার ইচ্ছা মতো আপনি ডেকোরেশন করতে থাকবেন। তো আমার কেন জানি মনে হলো যে এটা আরেকটু নিচের দিকের রেড কালারের লাইন আপটা আরেকটু বাড়ালে এটা দেখতে সুন্দর লাগবে, তাই আমি আরেকটু বাড়িয়ে দিয়েছি। তো দর্শক, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা মন দিয়ে যারা দেখেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমার চ্যানেলে আপনারা আরও কোন কোন রেসিপি দেখতে চান আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আর আপনার যে বন্ধুরা রেড ভেলভেট কেক খেতে পছন্দ করে তাদের সাথে এই রেসিপিটা শেয়ার করবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা মন দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফিজ।